তিনবারের এমপি, আরে বাবা, তিনবারের এমপি কাদের ভোটে হয়েছেন? একজন হিন্দুর সাথে তিনজন মুসলমানও থাকে, আবার তিনজন মুসলমানের সাথে পাঁচজন হিন্দুও থাকে। তারা সম্মিলিতভাবে লড়াই করে আপনার জন্য ভোট আনে, আপনি তখন এমপি হন। এবার ভুল করেছে, ওই যে কথায় আছে না, বারবার ঘুঘু তুমি ধান খেয়ে যাও, এবার আপনি ধরা খেয়েছেন। আপনি যদি, আমি বিশ্ব হিন্দু ফেডারেশনের সভাপতি, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সভাপতি, যে প্রতিষ্ঠান 28টা রাষ্ট্র নিয়ে কাজ করে, আমি বাংলাদেশ চ্যাপ্টারের সেই সভাপতি হিসাবে বলে যাই, আগামী সোমবার, রোববার, মঙ্গলবার, এই যে 2 দিন 3 দিন সময় দিয়েছেন নেতৃবৃন্দ, এর মধ্যে যদি আপনি ক্ষমা প্রার্থনা করে আপনার বক্তব্যকে উড্ড না করেন, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এটা চিরসত্য কথা। সেই সাথে বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে আপনার বিরুদ্ধে আপনার রাজনৈতিক এলাকায় সমস্ত সংগঠনের প্রতিনিধি দিয়ে তারা প্রচারণা চালাবে, যাতে আপনাকে কেউ আর ভোট না দেয়। আমরা এইভাবেই শুধু বসে থাকবো না। হিন্দুদের আর কিছু না থাক, তাদের মাথায় একটু ঘিলু আছে। কিভাবে ঘায়েল করতে হবে আপনাকে, কিভাবে আপনাকে ওখান থেকে বঞ্চিত করা হবে, সেটা আপনি ভেবে দেখবেন। আমি অল হিন্দু ফেডারেশনের একজন প্রতিনিধি, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের বাংলাদেশ চ্যাপ্টারের সভাপতি হিসাবে আপনাকে হুঁশিয়ার করে দিয়ে গেলাম, আপনি দুদিনের মধ্যে আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা প্রার্থনা করবেন। ধন্যবাদ সবাইকে।
জাগরে জাগো। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছে সারা বাংলাদেশের সনাতনীদের অহংকার, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ মহোদয় এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ অ্যাডভোকেট সুমন রায়কে। আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকের এই বাংলাদেশ সনাতন পার্টির যেই বিবেকের তাড়নায় যন্ত্রণায় যেই সমাবেশ বা এখানে বিক্ষোভের আয়োজন করছে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন, আমি মনে হয় এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি হারুন রশিদ চাঁপাই নবাবগঞ্জে দিয়েছে, এটি একটি জাতির জন্য একটি কলঙ্কজনক এবং এই ধরনের একটি বক্তব্য আমি জানি না এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল বা সরকারের পক্ষ থেকে এই জন্য কোনো রকম তাদের প্রতিক্রিয়া জানাননি।